আজকে একসঙ্গে দুটো খবর দেব, ভারত বনাম বাংলাদেশ। ভারত ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুটি টেস্টে দুটিতেই রাজকীয় জয় পেল। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2027, সেখানে পয়েন্ট টেবিলে বেশ ভালো জায়গায় চলে গেল ভারত। অন্যদিকে বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে তৃতীয় ম্যাচ খেলছে। আজ আবার একটা ম্যাচ একদম হারের শেষ প্রান্তে, 91 রানে 9 উইকেট। এখন তিনটি ওয়ানডেতে 3-0। এবং বাংলাদেশের জন্য সব থেকে খারাপ সংবাদ, তারা সরাসরি এবার আর বিশ্বকাপে থাকতে পারছে না। তাদের জন্য আবার প্রমাণ দিতে হবে, এসেই অগ্নি পরীক্ষা। সেই অগ্নি পরীক্ষায় পাশ করলে তারপরে বাংলাদেশ বিশ্বকাপে যোগদান করতে পারবে। আসলে বাংলাদেশ ক্রিকেট খেলতে জানছে না, খেলতে পারছে না, এর পেছনে না অজস্র কারণ। অন্যদিকে ভারতের বিজয়রথ এগিয়ে চলেছে, এর পেছনেও অনেকগুলো কারণ। তবে কারণের ক্ষেত্রে তো দুই রকম হয়, অর্থাৎ ফলাফল যেমন দুরকম হয়, সুফল কুফল, তেমনি কারণও কিন্তু দুরকম হয়। সেই কারণে আপনি হয়তো বলবেন মুখ্য কারণ আর গৌণ কারণ না, আমি সে কারণ বলতে চাইছি না। আমি যেটা বলতে চাইছি যে আফগানিস্তানের সঙ্গে পরপর তিনটি ম্যাচ ওয়ানডেতে কেন হার হচ্ছে, এবং লাস্ট এক বছর ধরে প্রায় বাংলাদেশে ওয়ানডেতে জিত এই রেকর্ডটাই নেই। কিন্তু বাংলাদেশ তো আজকের দল নয়, অনেক দিনই চান্স তারা পেয়েছে। এবং শুধু তাই না, তাদের এই টেস্ট খেলিয়ে স্বীকৃতি দেওয়া, যেটা জগমোহন ডালমিয়া সুন্দর করে করে দিয়েছিলেন, কিন্তু বাংলাদেশ বজায় রাখতে পারছে না কেন? এর কারণ কিন্তু সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে হবে। দেখুন, আপনি যদি আপনার ত্রুটিটা না বুঝতে পারেন, না ধরেন, তাহলে তো আপনাকে একদিন নিমজ্জিত হতেই হবে। এবং সেই ত্রুটি যদি একবার বুঝতে পারেন, ধরতে পারেন, ডায়াগনোসিস যদি হয়, তাহলে তো রোগ একদিন সারবেই। ভারত কিন্তু এই রকম জায়গায় ছিল না, এরকম জায়গায় ছিল অস্ট্রেলিয়া। সেই স্টিভো, সেই মার্কো, সেই রিকি পন্টিংদের অস্ট্রেলিয়া, মাইকেল বেভেনদের অস্ট্রেলিয়া, আজ ম্যাকগ্রাদের অস্ট্রেলিয়া কোথায় চলে গেছে, আর আজকে ভারতের বিজয়রথ কিভাবে উঠছে, একেবারে যেন রেশমি পতাকা। যাই হোক, 93 রানে এই মুহূর্তে 27 ওভার 1 বলে 240 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে 93 রান। আবার বলছি, ভালো করে শুনুন, আপনারা তো শুনতে ভুল হচ্ছে। আফগানিস্তান 50 ওভারে 9 উইকেটের বিনিময়ে 293 রান করে। 294 রানের টার্গেট নিয়ে বাংলাদেশ 27.1 ওভারে অল আউট মাত্র 93 রানে, হার হলো 200 রানে।
পরপরে যে তিনটে হার, এর কারণ একটুখানি আপনার বিশ্লেষণ করে দেখুন। আপনি অতি বড় বাংলাদেশি নাগরিক হন, বাংলাদেশের ক্রিকেটের ভক্ত হন, সত্য তো সত্য, মিথ্যা তো মিথ্যা। আমি ভারতীয় হয়ে কেন এই বিশ্লেষণে মন দিচ্ছি? তার কারণটা হচ্ছে এখানে এশিয়ার যত দেশ না ক্রিকেটে ভালো করবে, সেটা না করে ভারত ছাড়া, কিছুটা আফগানিস্তান ছাড়া, কিছুটা শ্রীলঙ্কা ছাড়া কেউ করতে পারছে না। পাকিস্তান তো একেবারে ডুবে গেছে, বাংলাদেশ ডুবতে ডুবতে একেবারে এমন জায়গায় চলে গেছে যে তলানিতে ঠেকছে। তাতে আমাদের বিশ্লেষণ করা দরকার অন্তত এশিয়া মহাদেশ এইভাবে ভাবনা নিয়ে। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের সব থেকে বড় সমস্যা যেটা, আমি তিন চারটে কারণ বলবো, আপনি যদি আমার সঙ্গে সহমত হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তারপর থেকে আপনি কখনো শুনেছেন যে বাংলাদেশের খেলা বা ক্রিকেট বা যে কোনো স্পোর্টসের জন্য সরকার অনেক ইনভেস্ট করছে? এই যে তদানীন্তন সরকার, ডক্টর নোবেল প্রাইজ প্রাপক মানুষটি, সত্যি হ্যাঁ তিনি মানুষ হিসাবে নোবেল প্রাইজ পেতে পারেন, সব ঠিক আছে, কিন্তু দেশ সামলানো এটা কিন্তু এর জন্য রাজনীতি মানে নীতির রাজা হতে হয়, শিখতে হয় ছোটবেলা থেকে, সবার দ্বারা তো রাজনীতি হয় না। সেই জায়গা থেকে বাংলাদেশের ক্রিকেটে যে ধরনের মেধা, টাকা, অর্থ কড়ি সব ইনভেস্ট করা দরকার ছিল, সেটা কিন্তু হচ্ছে না। শুধু না, এর মধ্যে কিছু বেনজল ঢুকে গেছে, যেখানে ক্রিকেট খেলিও যারা যারা বাংলাদেশকে সম্মান এনে দিয়েছে তাদেরকে দুচ্ছাই করেছে। উজ্জ্বল দৃষ্টান্ত একেবারে, সেটা হচ্ছে সাকিব। সাকিব আল হাসান ওয়ার্ল্ড ক্রিকেটের একটি নাম, বাংলাদেশ তাকে পর্যন্ত মূল্য দিতে জানে না। শুধু মূল্য নয়, আরো কি কি এই সাকিবকে নিয়ে তারা মন্তব্য করেছে, দেশদ্রোহী ইত্যাদি। আচ্ছা আপনি বলুন তো, এই প্লেয়ারটি দেশের জন্য কত সম্মান এনে দিয়েছেন? হ্যাঁ আপনি বলবেন সম্মান এনে দিলেই কি সম্মান রাখা যায় নাকি? আচ্ছা আপনি বলুন তো উনি কটা মানুষ খুন করেছেন? উনি বলুন তো যে কটা সমাজের ধ্বংসক্রিয়া চালিয়েছেন? আপনি যদি কেস দেন অনেক কিছু দিতে পারবেন। রাজনীতির ঊর্ধ্বে ক্রিকেট উঠতে পারেনি বাংলাদেশ। হ্যাঁ, সব দেশই রাজনীতিতে কিছু কিছু আবদ্ধ থাকবে, তাই বলে বাংলাদেশ ক্রিকেট একেবারে রাজনীতির অলিন্দে চলে এসেছে, যেখানে ক্রিকেট এই শব্দটি ক্রিকেটাররা রক্ষা করছেন না, রক্ষা করছেন রাজনীতিকরা। ফলে বাংলাদেশের ক্রিকেট এখন তো শুধু শুরু হয়েছে, এই ধ্বংসলীলা আপনি দেখবেন। এবং একটা সময় আপনি জানেন তো যে জিম্বাবুয়ে কোথায় ছিল, ক্রিকেটে ইন্ডিয়াকে হারিয়েছে, একের পর এক ভালো ভালো প্লেয়ার তাদের ছিল। আজকে তাদের অবস্থান কোথায়? আজ আপনাকে এই ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, যদি এইভাবে চলতে থাকে বাংলাদেশ ক্রিকেট জিম্বাবুয়ে যেমন অবস্থা হচ্ছে তার থেকেও খারাপ অবস্থা হবে। আপনি লাস্ট এক বছরের মধ্যে দেখুন তো বাংলাদেশ কোথায় ছিল, কোথায় এসে নেমেছে। একটা ম্যাচ জিতলেই হই হুল্লোড় করলে হবে না। র্যাঙ্কে এই মুহূর্তের জন্য ওয়ানডেতে বাংলাদেশ 10তম স্থানে। আজকের এই ম্যাচ হারার পর স্থানটা আরো নেমেছে কিনা সেটা পরিসংখ্যান আগামী দিন বলবে, নিশ্চয়ই ভিডিওতে তুলে ধরবো। এবার আসি ভারত কেন এগোচ্ছে। প্রথমত ভারত একটা জায়গা ঠিক রেখেছে, সেটা হচ্ছে সাপ্লাই লাইন। সেখানে কোনো রাজনীতি চলবে না। জোন ভাগ করা হচ্ছে, ভারত তো একটা বিশাল আয়তনের, এত জনসংখ্যা, তাই সেন্ট্রাল জোন, এছাড়া চারদিকের ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এই রকম 5টি জোন ভাগ করা আছে। সেই জোনে নির্বাচক প্রধানদের সহযোগিতা করার জন্য, সাপ্লাই করার জন্য সেই রকম ব্যক্তিত্ব নিয়োগ করা আছে। ফলে অলিতে গলিতে যে সমস্ত ক্রিকেটাররা উঠে আসছেন তাদেরকে তদারকি করে তাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু তারা পালন করছে। এরপরে আসি আইপিএল। দেখুন, এইরকম আইপিএল এর মতন লিগ পাকিস্তানেও হয়, বাংলাদেশেও হয়, কিন্তু সেগুলো হচ্ছে ভারতের উপর টেক্কা দিয়ে লিগ, সেখানে দেশের প্লেয়ার তোলার লিগ হয় না। কিন্তু আইপিএল কিন্তু কখনো ইংলিশ প্রিমিয়াম লিগের সঙ্গে নিজেকে ট্যালি করে না। আইপিএল আইপিএল, তাই আজকে সে শ্রেষ্ঠ হতে পেরেছে। আপনি যদি অন্যের হিংসায় নিজে বড় করতে চান নিজেকে, তাহলে আপনি অন্যকে ধ্বংস তো দূরের কথা, নিজে কবে ধ্বংস হয়ে যাবেন জানেন না। তাই নিজের কাজটা মন দিয়ে করতে হবে, যেটা আইপিএল গভর্নিং বডি করছে, এবং সেখানে রাজনৈতিক ভাবনা থাকছে না। যেটুকু থাকছে সেটা দেশের মধ্যে, দেশের অভ্যন্তরের বিষয়, ফলে ক্রিকেটাররা সেখানে কিন্তু এফেক্টেড হচ্ছে না। এখানে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, রাজনীতি নির্বিশেষে কিন্তু ভালো প্লেয়াররা যায় পান। দেখুন, শ্রেয়াসের মতো প্লেয়ার তাই এশিয়া কাপ খেলতে পারেনি। কত বড় একটা দেশ, কত ক্রিকেটাররা উঠে আসে, যেখানে জয়সওয়াল চান্স পান না টি-20-তে। ভারতের এই যে বিশাল সাপ্লাই লাইন এবং রাজনৈতিক মদতপুষ্ট ভাবনা যে নেই, সেটা কিন্তু ভারতীয় ক্রিকেটকে এগিয়ে দিচ্ছে। তাছাড়া ভারতবর্ষের সরকার, যখন যে সরকার থাকুক, তারা কিন্তু ক্রিকেটে বেশ ইনভেস্ট করে। হ্যাঁ, আমরা এখানেও কিন্তু আমাদের প্রতিবাদ যে শুধু ক্রিকেট কেন, সব জায়গায় ইনভেস্ট করতে হবে। তারপর আমরা দেখতে পেয়েছি লাস্ট অলিম্পিক, কমনওয়েলথ গেমস, মানে যেগুলো ব্যক্তিগত ইভেন্টের খেলা, ফুটবলে ভারত বেশ এগিয়েছে। সব দিকে কিন্তু এখন ভারতের ক্রীড়া জগৎ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশ ইনভেস্ট করা হচ্ছে। তাই আজকে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়ে ভারত কিন্তু পরপর দুটি টেস্ট যারা জিততে পেরেছে।